ওঠ জেগে ওঠ আম জনতা, আর কতকাল থাকবি ঘুমে? আর কবে বল হুঁশ হবে ভাই, দেখ টেনে তোর নিচ্ছে জমে। আমজনতাই বলির পাঠা, হচ্ছে ওদের পকেট কাটা, বুঝলি না রে কপাল ফাটা, তোর ঘাড়ে দায় পড়ছে ক্রমে। দিন গেলে তোর বাড়ছে খরচ, আয় কি মোটেও বাড়ছে ভ্রমে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? পকেট তোদের নিচ্ছে লুটে, আজ যদি না সুপ্ত টুটে, দে গলা তোর হাড়ি কাঠে, জীবন প্রদীপ যাক না থেমে। নয়তো বীরের বংশজাতি আয় ছুটে রাজপথে নেমে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? রোজ পণ্যের দাম বাড়ানো, নাটক ওদের সব সাজানো, মুখখানা দেখ পীর ভজানো, সব সাধু দোষ নাই সনামে। ওঠ জেগে ওঠ গর্জে মরদ, মত যত তোর যাক না বামে। ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে? হয় সভা রোজ লোক দেখানো, কার্য আসল লোক ঠকানো, চাই পথিকৃৎ পথ কাঁপানো, নয় ভয় নয় রস্যদমে। দাও বলে এই দেশটা চলে, কাদের টাকায় কাদের ঘামে? ওঠ জেগে ওঠ আমজনতা, আর কতকাল থাকবি ঘুমে?